চক পীতাম্বর দত্ত, চক পীতাম্বর দত্ত দেখো নূরের সাজে সেজেছে, তাই না? অন্যদিন এই মাঠে এই এত লাইট থাকতো কি? আজকের দেখুন আমার ভাইরা চারিদিকে আলোয় আলোয় ভরিয়ে দিয়েছে। আর নূর মানে আলো, তো বলছে শুনুন, চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সেজেছে সেজেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। প্রতি ঘরে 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 ঘরে, প্রতি প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে। চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে। এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, ওগো এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। এই কমিটির ছেলেরা সত্যি নবীর দিবানা। নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের ভোলে না।
এরা সচ্চা মুসলমান মুসলমান, ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান।
মুসলমান
এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান।
পালা বিপদ সরে যাবে করলে নবীর গুণগান।
বল্লার টপ শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে।
বল্লার টপ নূরের সাজে নূরের সাজে সেজেছে। এই গজলের ওসিলায় অনেক কুটুম এসেছে।
চক পীতাম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর।
এই শিবগঞ্জের উপরে উপরে উপরে, এই বল্লার টপের উপরে উপরে উপরে, এই দত্তের চকের উপরে আল্লাহ হয়েছে রাজি। তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
নারায়ে তাকবীর।
তাই কেউ হলো পাক্কা নামাজি, কেউ হয়ে গেছে হাজি।
এরা সচ্চা মুসলমান, মুসলমান, মুসলমান। ওগো এরা সচ্চা মুসলমান, আল্লাহ এদের মেহেরবান। এরা সচ্চা মুসলমান,
আল্লাহ এদের মেহেরবান।
পালা বিপদ সরে যাবে করিলে নবীর গুণগান। পালা বিপদ সরে যাবে করিলে খোদার গুণগান। এই পাড়ার উপর, এই পাড়ার উপর খোদার মদদ রয়েছে। এই চক পীতম্বর দত্ত দেখো আজ নূরের সাজে সেজেছে।
এই বল্লার টপ নূরের সাজে সেজেছে।
এই শিবগঞ্জ দেখো আজ নূরের সাজে সেজেছে।
প্রতি ঘরে ঘরে, প্রতি ঘরে ঘরে অনেক কুটুম এসেছে। বল্লার টপ নূরের সাজে, নূরের সাজে সেজেছে।
আর সকলের প্রিয় দেবুদা খুব সুন্দর সাউন্ড দিয়েছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর আতিয়ার ভাই সকলের কত টাকা উপহার দিয়েছে।
অনেক ইউটিউবার ভাই গজল কানেক্ট করেছে। মাশাআল্লাহ।
যাই হোক, সকলকে আন্তরিক প্রেম প্রীতির শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমার গজল শেষ করলাম। আমার হাবিব ভাইয়ের একটা বাকি, জামাল ভাই, হাবিব ভাইয়ের একটা আর জামাল ভাইয়ের একটা গিয়ে।
হ্যালো হ্যালো, আচ্ছা একটা নতুন গজল গেয়ে দিই, নতুন গজল, নিউ গজল, নতুন গজল, খুব ভালো গজল। হ্যালো, যেথায় আমার দয়ালু বেরোচ্ছে কদম, নতুন গজল।
मुबारक हो तुमको हज का महीना।
আচ্ছা আচ্ছা,
मुबारक हो तुमको ए हज का महीना, ना थी मेरी किस्मत के देख मदीना, मदीने वालों से
আহা বাহ বাহ বাহ, मेरा सलाम कहना,
मदीने वाले से मेरा सलाम कहना। अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा। मुबारक हो तुम सबको हज का महीना,
मुबारक हो तुम सबको हज का महीना।
ना थी मेरी किस्मत के देख मदीना, मदीने वालों से मेरा सलाम कहना, मदीने वाले से मेरा सलाम कहना। अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा
लब्बैक अल्लाहुम्मा।
यहाँ कोई छोटा न कोई बड़ा है, यहाँ हर बशर ये चौखट में खड़ा है।
বাহ বাহ বাহ, নারায়ে তাকবীর।
मुबारक हो तुम सबका हज का महीना,
मुबारक हो तुम सबको हज का महीना।
ना थी मेरी किस्मत के देख मदीना मदीने वाले से मेरा सलाम कहना, मदीने वाले से मेरा सलाम कहना। अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा अल्लाहुम्मा लब्बैक अल्लाहुम्मा।
যে পাহাড়ে দয়ার নবী করে সিনা চাপ, সে পাহাড়ে মোর নবীর নাজিল হয় কোরআন পাক, নাজিল হয় কোরআন পাক। যার ইশারায় ভাগ হয়ে যায় আসমানের ওই চাঁদ, যার ইশারায় ভাগ হয়ে যায় আসমানের ওই চাঁদ, সে যে নূরের ওই নবী নামে মোহাম্মদ। মদিনা বাসীকে মেরা সালাম कहना, মদিনে ওয়ালে সে মেরা সালাম कहना। আল্লাহুম্মা লাব্বাইকা আল্লাহুম্মা আল্লাহুম্মা
লব্বাইক আল্লাহুম্মা। যাক, ধন্যবাদ,
অসংখ্য ধন্যবাদ। তাহলে ছুটি নাকি? এই নতুন একটা গজল, নতুন গজল লিখে
হ্যালো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার আতিয়ার রহমান গাজী কাকা আবারও দুজনকে পঞ্চাশটি পঞ্চাশটি করে টাকা উপহার করা নিন। কালাম ভাই
মাশাআল্লাহ, নতুন গজলটি গাইবা একদম হিট গজল। আবার গজলটি দুদিন বয়স পেয়েছে। এই গজলটি লিখেছিলেন কবি মতিউর সাহেব, আমি সেই গজলটি পরিবেশন করে শোনাবো। লাস্ট গজল, একটু সামনে আসেন সবাই মিলে। আসমান জমিন মকলু তামা।